দিল্লির প্রশাসনিক অচলাবস্থা কাটাতে এবার জোর সওয়াল করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি এইচ এল দাত্তু। চলতি বছরের ফেব্রুয়ারিতে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের হঠকারী পদত্যাগের পর থেকেই শাসকহীন দিল্লি। মুখ্যমন্ত্রীহীন রাজধানীর বাসিন্দারা আর কতদিন ভুগবেন এই অচলাবস্থায়, এমন প্রশ্ন তুলে দাত্তু বলেছেন, কেন্দ্রের উচিত এবার দিল্লি নিয়ে একটি স্পষ্ট সিদ্ধান্ত নেওয়া। স্মৃতিশক্তিতেই বিশেষ আস্থা রাখছেন নরেন্দ্র মোদী। লোকসভা নির্বাচনে হারের মুখ দেখেও মোদী ইচ্ছায় দেশের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের মন্ত্রিত্ব পেয়েছেন স্মৃতি ইরানি। এবার নমোর স্কেল, স্পিড, স্কিল ওই ত্রিমুখী মন্ত্রকে সার্থক করতে মোদীর মন্ত্রিসভায় চালু হচ্ছে নয়া দক্ষতা উন্নয়ন ও শিল্পায়ন মন্ত্রক। আর ওই নতুন মন্ত্রকের দায়িত্বভার তিনি সঁপছেন স্মৃতি ইরানিকেই। এবার বাবার হয়ে কলম ধরলেন মেয়ে। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংকে নিয়ে রাজনৈতিক মহলে যতই সমালোচনা হোক না কেন, তিনি একজন দৃঢ়চেতা মানুষ, দাবি মনমোহন কন্যা দামন সিংয়ের। নিজের বাবা ও মা ঠিক কেমন মানুষ তা বিশ্বের দরবারে তুলে ধরতে দামন সিং লিখেছেন স্ট্রিলি পার্সোনাল মনমোহন অ্যান্ড গুরুশরণ নামের বইটি। দিল্লি বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপিকা দামনের বক্তব্য, শুধু কূটবুদ্ধির দ্বারাই নয়, তার বাবা কাজ করতেন পরিস্থিতি অনুসারে। মুম্বাই হামলার নেপথ্য কারিগর তথা লস্কর ই তৈবা প্রধান হাফিজ সাইদের বাড়বাড়ন্ত নিয়ে এবার উদ্বেগে ভারত সরকার। গোয়েন্দা সূত্র মারফত খবর, ওই জঙ্গি নেতা জম্মু কাশ্মীর সীমান্ত এলাকা বরাবর সভা করছে। ভারত পাক সীমান্ত এলাকার কাছাকাছি বাস করা তরুণ প্রজন্মকে ভারত বিরোধী করে তুলতে বিশেষ প্রকল্প হাতে নিয়েছে হাফিজ। এ বিষয়ে এদেশের কেন্দ্রীয় সরকার নওয়াজ শরীফের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করলেও এখনও থামেনি হাফিজ কার্যকলাপ। থেমে গেল চাচা চৌধুরীর দৌড়, কেননা প্রয়াত হলেন চাচা স্রষ্টা কার্টুনিস্ট প্রাণ কুমার শর্মা। মঙ্গলবার গভীর রাতে পঁচাত্তর বছর বয়সে নিউ দিল্লিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বিগত বেশ কিছু বছর ধরেই মারণ রোগ ক্যান্সারে ভুগছিলেন প্রাণ। পাকিস্তানের লাহোরে উনিশশো আটত্রিশ সালের পনেরোই অগস্ট জন্মগ্রহণকারী ওই কার্টুনিস্টকে the world encyclopedia of কমিক্সে ভারতের ওয়াল্ট ডিজনি উপাধিতে ভূষিত করা হয়। আগামী অক্টোবরেই প্রকাশিত হতে চলেছে চেতন ভগতের নতুন উপন্যাস হাফ গার্লফ্রেন্ড। সেই উপন্যাসের প্রথম অধ্যায়ের কিছুটা আভাস নিজের ওয়েবসাইটে দেন চেতন, আর তারপরেই ঘটে ধুন্ধুমার কাণ্ড। প্রায় তিন বছর পর প্রকাশিত হতে চলা চেতন ভগতের নয়া উপন্যাসের প্রতি কৌতূহলী পাঠকের ভিড় এতটাই ছিল যে হ্যাং করে যায় চেতনের ওয়েবসাইটটি। পরে বাধ্য হয়ে বিখ্যাত ওই সাহিত্যিক পাঠকদের প্রতি বিনীত আবেদন করে তাদের ধৈর্য ধরার অনুরোধ জানান।